আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Rampura Banasree জি ব্লকে সাড়ে তিন কাটার উপরে এগারো এক হাজার পঞ্চান্ন এবং এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের দুটি ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এটা হচ্ছে এক হাজার পঞ্চান্ন স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা ঢুকার সাথে সাথে পাচ্ছেন আপনার ড্রয়িং কাম ডাইনিং রুম। ফ্ল্যাটটি চব্বিশ চব্বিশ মিরর পলি টাইলস দ্বারা সুসজ্জিত এবং এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে পাচ্ছেন একটা টয়লেট। এটা হচ্ছে মাস্টার রুম। এখন এই মাস্টার রুমটা খুবই সুন্দর। মাস্টার রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং বিল্ডিংটি রোড সাইড, পূর্বমুখী বিল্ডিং। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। ছোটোর ভিতরে খুবই সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে গেস্ট বেড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। পাঁচতলা এবং সাততলাতে এক হাজার পঞ্চান্ন এবং এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের কয়েকটি ফ্ল্যাট রয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেড, আলো বাতাসে ভরপুর, পূর্বমুখী বিল্ডিং। এখানে একটা টয়লেট রয়েছে এবং এদিকে একটা এখানে আপনার ফ্রিজ রাখার ব্যবস্থা আছে। এটা একটা কমন টয়লেট। এখানে আপনার এটা হচ্ছে কিচেন। কিচেনটা খুবই সুন্দর বড় আছে এবং কিচেনের সাথে একটা বারান্দা রয়েছে। খুবই সুন্দর একটা বারান্দা এবং একটা বারান্দাতে ওয়াশার জন্য হাউজের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে। এটা হচ্ছে এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা পিছন সাইড, এক হাজার পঞ্চান্ন সামনের সাইড। ঢুকার সাথে সাথে এখানেও আপনি পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং রুম। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানেও চব্বিশ চব্বিশ টাইলস দ্বারা সুসজ্জিত, মিরর পলিশ টাইলস। সবগুলা অ্যাপার্টমেন্টে ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, কখনো ইউজ করা হয় নাই।
Three bedroom two bathroom, এক হাজার তিরিশ স্কোয়ার ফিট এবং এক হাজার পঞ্চান্ন square feet three bedroom three bathroom, দুইটাতে দুইটা করে বারান্দা রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের, সাথে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচড বারান্দা রয়েছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের টয়লেট এবং বারান্দা। এটা ড্রয়িং কাম ডাইনিং রুম। এটা একটা গেস্ট বেড। ছোট ভিতরে মোটামুটি সব কিছুই পাবেন। তিন বেডরুম, দুই বাথরুম। এটা হচ্ছে চাইল্ড বেড। যারা একটু কম বাজেটের ভিতরে ফ্ল্যাট নিতে চান তাদের জন্য এই ফ্ল্যাটগুলা হবে খুবই সুন্দর এবং আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট। এটা হচ্ছে একটা টয়লেট, হাই কমোড দেওয়া, এটা কমন টয়লেট। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাথে এখানেও একটা বারান্দা রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্রিজ রাখার জন্য ড্রয়িং কাম ডাইনিং রুম। এবং প্রিয় দর্শক, আপনারা যদি এই সুন্দর দুটি ফ্ল্যাট দেখতে চান এবং কেউ চাইলে একটা ফ্লোর পুরা নিতে পারবেন, এক হাজার তিরিশ এবং এক হাজার পঞ্চান্ন স্কোয়ার ফিট। আপনারা সরাসরি ভিজিট করতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।